কারফিউতে মেয়ের স্কুল বন্ধ, বাইরে যাওয়া বন্ধ, সব কিছুই বন্ধ। এত মেয়ে যে বসে আছে মন খারাপ করে, বাইরেও যাইতে পারতেছে না, কিছুই করতে পারছে না। এখন আমরা ওই পিছনের এদিকে যাবে, ওই পিছনে যাব আমরা। ওই যে পিছনে, পিছনটা দেখা যাচ্ছে পুকুর পাড়, ওইদিকে যাব একটু, তোমরা সঙ্গে থাকো। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? অনেক দিন পর সবার সাথে আবার কথা হচ্ছে, তো আশা করছি সবাই অনেক ভালো আছো। শেষ পর্যন্ত থাকো আমার সঙ্গে। তো বাইরে যাওয়ার জন্য নিজেই তালা খুলতে লেগে গেছে। না, তালাটা আমার কাছে দাও, দাও দাও, এটা দাও, রেখে দেই। দাঁড়াও ওখানে বসো, আমি তালা রেখে আসি।
পিছনে যায় না শাক তুলি।
চলো যাই।
তো না।
এই দিক দিয়ে ঢুকতে হবে। এটা হচ্ছে আমার স্বাস্থ্য জায়ের বাড়ি। তো এদের বাড়ির মধ্যে দিয়েই পিছনে যেতে হয়, আমাদের ওখান দিয়ে আর গিয়ে রাস্তা নাই। তো এদের গেট দিয়ে ঢুকবো, পিছন দিয়ে বের হব। তো সঙ্গে থাকো সবাই। পিছন সাইডে চলে আসছি। এত সুন্দর পরিবেশ, মনটা ভালো হয়ে যাবে। এই এই পড়ে যাবি, পড়ে যাবি। আসো।
ও এটাই তাই সাঁতার কাটিছিল।
আসো আসো আসো, ওইদিকে যাও, ওইদিকে যাই।
ও মা, তোমার এই ঝোড়ের মধ্যে আমরা তুলতে পারবো কি করে?
যাও তুমি যাও।
আমার কিন্তু শাক তুলবো।
এই যে কলা গাছ, সুন্দর পরিবেশ। আসলে বাচ্চার পড়াশোনা, কোনো বাচ্চারই পড়াশোনা হচ্ছে না, আর স্কুলে না যাওয়া থাকলে কিন্তু পড়ালেখা সেরকম হয়ই না। আর কি দিয়ে কি পড়াবো নিজেই বুঝতে পারছে না, সামনে পরীক্ষা, তারপরেও টুকটাক পড়াই, মন মানসিকতাও ভালো নাই। দেখি এইদিকে জঙ্গল, ভয়ই লাগতেছে, তারপরেও রাসেল ভাইপার আছে নাকি? কই? ওইদিকে আমাদের বাড়ি, ওই যে আমাদের বাড়ি, ওই যে।
আর এই যে পিছন সাইড, এখানে আর কি ঘুরতে আসলাম। মাছ মারতেছে ওরা। কত দূরে যাবে? এখানেই থাকো, ভয় লাগে। রাসেল ভাইপার আছে নাকি ভয় লাগে। আজকের ভিডিওটা একটু অন্যরকম আছে বন্ধুরা, সবাই আমার সাথে থাকো। আগে আমি এইদিকে এসে শাক তুলছি অনেক আগে, এখন আর অত ভালো লাগে না শাকটা তুলতে, মন মেজাজও ভালো নাই। তুমি শাক তুলে কি করবে? খাবে? আচ্ছা তুলো। শাকে যে নষ্ট হয়ে গেছে, পোকা লেগে গেছে, শাকে পোকা লেগে গেছে। এই যে শাকে পোকা লেগে গেছে, এই শাক তো খাওয়া যাবে না, দেখছো?
আমি পাতাগুলো দেখো কি,
এই শাক খাওয়া যাবে না, শাক নষ্ট, সবগুলা শাক নষ্ট, এইগুলোও নষ্ট।
এই যে এই শাক দেখো,
ফেলে দাও, ফেলে দাও। হ্যাঁ দেখো সামনে যাই, চলো ওই সামনে যাই, চলো।
শাক সামনে অনেক আছে।
আশা করছি সবার কাছে আজকের ভিডিওটি এতটুকু হলেও ভালো লাগবে। আর প্লিজ একটা লাইক দিও সবাই, সবাই একটা লাইক দিও, লাইক দিও। আমার ভিডিওতে ইদানিং কমেন্টের থেকে লাইক খুব কম আসছে, তো সবার কাছে অনুরোধ জানাবো ভিডিওতে সর্বপ্রথম একটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। এখানের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর পরিবেশ। চলে আসছি বিকেলবেলা। এখন বিকেল কয়টা বাজে? এখন বাজে 6টা পার হয়ে গেছে। এই যে ধানের ক্ষেত, এখানে ধানের ক্ষেত ছিল, ধানগুলো তুলে নিয়েছে, তারপরে যে এরকম ছোট ছোট ধানের গাছ বের হয়েছে আবার। এই এই ওইদিকে যাও না, অত দূরে যাও না, আসো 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 আসো। কত দূরে চলে গেছে দেখো বন্ধুরা, সবাই দেখো। না দূরে যাও না, ভয় লাগে, সাপের উৎপাত আছে এখানে, তো একটু ভয় ভয় পাচ্ছি, তারপরেও যাচ্ছি। যেহেতু মেয়ের মনটা ভালো না, আমারও মনটা ভালো না, তাই আর কি বললাম যে চলো একটু পিছন থেকে ঘুরে আসি। যেখানে টাওয়ার, লম্বা লম্বা টাওয়ার কয়েকটা আছে, কারেন্টের টাওয়ার।
চলো না, কচুরি পানা
কোথায় কচুরিপানা? ওইদিকে যাবে, ওইদিকে
যাই।
চলো।
আমি তো সাপড়া ধরবি
কই শাপলা? শাপলা নাই।
ধরবি।
আস্তে আস্তে যাও, পড়ে যাবে, আস্তে আস্তে যাও।
আজকের ভিডিওটি সাজিয়েছি একটু অন্যরকম করে, কোনো গান নাই, কোনো মিউজিক নাই, কোনো রান্না নাই, আজকে শুধু ঘোরা আর ঘোরা, ঘোরাঘুরি। তো সবাই শেষ পর্যন্ত থাকো, আবারও বলছি, জানি না কতটুকু ভালো লাগবে ভিডিওটি আজকের। এই, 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 উঠো না, উঠো না, এই আল্লাহ, নামো নামো নামো, কারেন্ট থাকতে পারে, নামো। আসপর্ধা দেখছো সবাই? এই এদিকে আসো আসো। দেখো সুন্দর একটা পুকুর। আমাদের পিছন সাইডটা কিন্তু খুবই সুন্দর গ্রাম্য এলাকা, কিন্তু সামনের দিকে বোঝা যায় না যে পিছন সাইড এরকম একটা গ্রাম আছে। পিছন সাইডে বোঝাই যায় না, সামনের দিকে শুধু বাড়ি আর বাড়ি, পিছন সাইডে এরকম ফাঁকা জায়গা। তো মাঝে মাঝে আমার মেয়ে, বড় মেয়ে, ছোট মেয়ে, জায়ের মেয়ে, ওরা সবাই আসে এখানে ঘুরতে আসে। আর মাঝে মাঝে ওদের যখন ভালো লাগে খারাপ লাগে তখন আসে, এসে ওরা এখানে ঘুরে বেড়ায়, বসে থাকে। ওই যে কচুরি ফুল দেখো, কতগুলো কচুরি ফুল দেখছো?
হ্যাঁ, পানি খাবো। এমনি
কচুরি এই কিনার দিয়ে যাও, এই কিনার দিয়ে যাও।
পানি আছে,
দেখি আজকে কত দূর যাওয়া যায়। ফুল নিবে? তুমি ফুল তুলতে যাও না কিন্তু, আমি তুলে দিচ্ছি।
পানি আছে,
পানি খাবে? পুকুরের পানি ছাড়া তো আমার কাছে পানি নাই এখন। তারা আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, পানির মধ্যে ডুবে যাবে।
পানি
পানি আছে নিচে,
না। যাও যাও যাও।
দেখি আমি পারি নাকি তুলতে। দাঁড়াও, তুমি আসো না।
ভাই একটা বাস আছে, কিন্তু একটা বাস আছে, বাসের উপর দিয়ে যাও।
ও এদিক দিয়ে, এদিক দিয়ে এই যে ইট পাড়া আছে, তুমি আসো না কিন্তু, আমি তুলে নিয়ে আসতেছি। এই যে আরো লাগবে?
ভয় ভয় লাগে আবার, রাসেল ভাইপার আছে নাকি।
তোমার কথা শুনলে টিকটিকি ডাকে।
টিকটিকি টিকটিকি এখানে আসবি কোথা থেকে? একটু একটু পানি আছে, পার হওয়া মুশকিল, তারপরেও যাই দেখি।
এই যে এদিক থেকে ফুলগুলো সেই সুন্দর লাগতেছে, দেখো মা, এদিক থেকে ফুলগুলো সেই সুন্দর লাগতেছে, ভিডিও করো।
ইস, পাটা ভিজে গেল। হুম হুম, অনেক সুন্দর দেখাচ্ছে। ঠিক, আমি যে কতগুলো ফুল তুলে নিয়ে আসলাম। ই করো, ছোটো করো। এতগুলো ফুল নিয়ে আসছি।
কি সুন্দর পানি ফাতেমা,
এই জায়গায় যে এই বাড়িটা হচ্ছে না শান্তার হচ্ছে চাচার বাড়ি।
ফাতেমা, ফাতেমা না, ফাতেমা না, কি জানি নাম,
চলো এবার যাই, চলো চলো চলো
ফাতেমা না, ওই যে রিপা, রিপা, রিপার বাড়ি। মানে প্রাইভেটে পড়ে।
চলো, আস্তে আস্তে আবার বাসায় চলে যাই। তাড়াতাড়ি, অন্ধকার হয়ে আসবে এখন, সন্ধ্যা লাগবে, দেখতেছো না বেলাটা ডুবে গেছে, বেলা ডুবে গেছে। আমি আবার বেশিক্ষণ হাঁটতে পারি না। কি দেখি তুলো, হাত চুলকাবে কিন্তু, টান দিয়ে তুলো, টান দিয়ে, টান দিয়ে।
আমি কচু
হাত চুলকায় এগুলা, কিন্তু হাত চুলকায়। হ্যাঁ দেখি,
আরেকটা ছিল হোটেল, কচু তুলবে খায়।
এই ফুলটা নাও, ফুল নাও, ফুল তোমার হাতে নাও।
কত ধরনের ফুল আছে,
এটা কচুর ফুল, আর এটা কচুরি পানার ফুল, পানার ফুল।
কচুরি বানা
তুমি খুশি হয়েছো? বলো। ওই সাইডটা দেখো সবাই, সুন্দর পরিবেশ। এখানে নাই কোনো মানুষ, নাই কোনো গরু ছাগল, গরু ছাগল থাকে তারাও নাই। চলো আসো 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 আসো।
এগুলো খাওয়া যায়। এগুলো কিরকম থাকে?
এগুলা খাই, হ্যাঁ এগুলো অনেকেই খায়, আমরা খাই না।
কিরকম থাকে?
পেঁপে গাছে, ছোট্ট একটা পেঁপে গাছে পেঁপে ধরছে।
ধরবে ফিরবে না এই কাছ থেকে।
চলো চলো চলো, যাওয়া যাক বাসায়। ওই দিকে আমাদের বাসা, ওই দিকে বাসা।
ফিরবে না। শাপলা ফুল আমাদের
অন্ধকার হয়ে আসতেছে, এই যে বেলা ডুবে গেছে কিন্তু অলরেডি।
দেখো পাতা হয়েছে শাপলা ফুলের।
এই সময় এইদিকে না ভরে যায় পানিতে, একবারে ভরপুর হয়ে যায়। কিন্তু এখন এই যে বৃষ্টি না হওয়ার কারণে পানি নাই, একবারে শুকিয়ে গেছে, অল্প অল্প পানি। আমার পাটা ভিজে গেছে, হাঁটতে পারছি না আমি। দেখছো এইদিকে একবারে ভরে যায় পানিতে, এইদিকে তো আসা যায় না এই সময় বর্ষাকালে, কিন্তু এখন বৃষ্টি না হওয়ার কারণে অল্প অল্প পানি।
এই যে আমরা চলে যাচ্ছি এখন। তো এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে যারা ছিলে, প্লিজ লাইক দিও। যদি লাইকটা দিতে ভুলে যাও, একটা লাইক দিও। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আজকের ভিডিওটি সম্পূর্ণ অন্যরকম সাজিয়েছি। তো আজান দিয়ে দিয়েছে, এখন বাসায় চলে যাই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। এখানে বিদায় নিচ্ছি। টাটা দাও তো, বাই বাই দাও।